শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো ঈশ্বরের আশীর্বাদে ভালোই আছো। আজ মে মাসের পাঁচ তারিখ রবিবার, ঘড়িতে সময় এখন সকাল সাতটা। তোমাদের সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এখন থেকেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেছি ছটার সময়। তো সকাল সকাল কিন্তু স্নান করে নিয়েছি, সেই সঙ্গে জামা কাপড় কিছু ছিল সেগুলো ধুয়ে একদম বাইরে মেলে দিয়েছি। এখন যে পরিমাণে রোদ্দুর সেই জন্য কিন্তু ছাদে যাওয়া লাগে না, এইভাবেই কিন্তু উঠানে দড়িটা রয়েছে সেখানেই মেলে দিই। আর আমি রান্নাঘরে চলে এসেছি। আর আমার শ্বশুরমশাই সকালে কিন্তু এইভাবে বোতলে করে দুধ নিয়ে আসে, আর আমি এই যে ছেঁকে হাঁড়িতে রেখে দিলাম। তো বোতল শুদ্ধ রেখে দিলে পরে যখন জ্বালাতে যাব তখন কেটে যায়, তো ওই জন্যই কিন্তু এইভাবে আমি হাঁড়িতে ছেঁকে রাখি। তো যাই হোক, এই যে এখন রান্নাবান্না শুরু করব। রান্নাবান্না শুরু করার আগেই কিন্তু আমি একটু এই যে কুলেখাড়া পাতার রসটা খেয়ে নিলাম। তো এইভাবেই প্রত্যেক দিন বাসি পেটে খেয়ে থাকি। গতকাল রাত্রে পরিকল্পনা করে নিয়েছি যে সকাল সকাল ঘুম থেকে উঠব, উঠেই যে সকালে কাজকর্ম থাকে সেগুলো কমপ্লিট করে রান্নাবান্নাটা ঝটপট করে করব। আজকে আমাদের বাড়িতে আসবে আমার বোন, আমার দাদা বৌদি সবাই মিলে আসবে, ওই জন্য রান্নাবান্নার একটু চাপ রয়েছে। সকাল থেকেই কিন্তু একটু গুছিয়ে কাজকর্ম করলে কিন্তু অনেকটাই হাতে সময় পাবো, ওই জন্যই কিন্তু একটু তাড়াতাড়ি কাজকর্মগুলো করছি। সকাল সকাল কিন্তু পুজোটা সেরে নিয়েছি, সেই সঙ্গে কিন্তু জামা কাপড় কাচা ধোয়া সব কিছু হয়ে গেছে। এখন এই যে রান্নাঘরে এসেছি, ঝটপট করে সকালে রান্নাটা করব। সকালের রান্নাটা কমপ্লিট করে আবার দুপুরের রান্নার জন্য সব কিছু গোছাতে হবে। জানো তো রান্না করতে তেমন একটা বেশি সময় লাগে না, কিন্তু ওই যে জিনিসপত্রগুলো গোছাতেই সবথেকে বেশি সময় লাগে। এই যে বাজার থেকে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ। তো তোমাদের দাদাভাইকে বলেছি বাড়িতে আজকে বোন আসবে, দাদা বৌদি আসবে, বোনের বর আসবে, ওই জন্য বাজারটা তুমি করো। আর এই যে আজকে সকালবেলা রুটি বানিয়েছি, আর সেই সঙ্গে এই যে বেগুন ভেজেছি, বেশি কিছু করিনি। আর পান্তা ভাত রয়েছে আমাদের জন্য। সকাল থেকেই কিন্তু কাজকর্মগুলো একটু ব্যস্ততার মধ্যেই করছি। এদিকে ঘরে চলে এসেছি, মামাম আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠে গেছে, আর তোমাদের দাদা ভাইও উঠে গেছে, ওই যে বাজারে গেছিলো। আর আজকে আমাদের বাড়িতে অনেক লোকজন আসবে, ওই জন্যই কিন্তু কালকে তোমাদের দাদাভাই মানে গতকালকে তোমাদের দাদাভাইকে বলে দিয়েছিলাম যে বাজারঘাট করতে, ওই জন্যই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারঘাটও করে নিয়ে এসছে।
এদিকে বিছানার চাদরটা কিন্তু পাল্টাতাম না, আমার মেয়ে কি করেছে বিছানার উপর জল ঢেলে দিয়েছে, ওই জন্য অনেকটা ভিজে গেছে। তো যাই হোক, এই যে বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে ঘরটা একটু গোছাবো, কেননা বাড়িতে লোকজন আসবে, জানো তো ঘরটা যদি অগোছালো থাকে একদমই খারাপ লাগে দেখতে। তো ঘরটা সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে আবার রান্নাঘরে যাব। সেখানে গিয়ে আবার অনেক জিনিস গোছাতে হবে, কেননা আজকে দু রকমের মাংস এনেছে, একটা হলো দেশি মুরগির মাংস আর একটা হলো খাসির মাংস, সেই সঙ্গে ইলিশ মাছ। তো অনেক রান্নাবান্না করতে হবে, আর একা হাতেই কিন্তু সব কিছু করতে হবে, একটু কিন্তু চাপের মধ্যেই রয়েছি। আর মাম্মামকে কিন্তু সকালের খাবারটা খাইয়ে দিয়েছি। তো মেয়ের যদি পেটটা ভরা থাকে সত্যি আমারও কিন্তু মনটা অনেকটা ভালো লাগে, আর কাজকর্ম করেও কিন্তু শান্তি পাই। তো এদিকে দেখো মেয়েকে বিছানায় তুলে দিয়েছি, ওকে নিচে নামিয়ে দিয়েছিলাম, আর খাটের উপর উঠবে জন্য কান্নাকাটি করছিল। এদিকে বিছানাটা সুন্দরভাবে গোছানো হয়ে গেছে, সেই সঙ্গে ঘরটা একটু গুছিয়ে যাব রান্নাঘরে। তো ঘরটা গোছানোর আগে আমি কিন্তু মুগ ডাল এই কড়াইতে সেদ্ধ বসাতে দিয়ে গেছিলাম, তো এই যে হয়ে গেছে, এখন হাঁড়িতে রেখে দিচ্ছি, পরে রান্না করব। তো এইভাবে কিন্তু ডালটা সেদ্ধ করা থাকলে কিন্তু পরে ডালটা রান্না করতে কিন্তু সুবিধা হয়। এদিকে থালা বাসনগুলো একদমই এলোমেলো হয়ে রয়েছে, এখন সুন্দরভাবে গুছিয়ে এখানে পরিপাটি করে রাখবো, আর জায়গাটাও কিন্তু মুছে রাখবো। তো সকালবেলা এইভাবে এখানেই রেখে দিয়েছি, আর গোছানো হয়নি। ভাবলাম কি যে এগুলো গুছিয়ে তারপরে কিন্তু রান্নাবান্নাটা করতে যাব। তো মামামকে তো খাইয়ে দিয়েছি, ওই জন্য কিন্তু একটু টেনশন কম রয়েছে। তো এদিকে সকাল সকাল রান্নাটা তুলে দেব। তো আজকে ভাবছি যে দেড়টার মধ্যেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট করব, কিভাবে কি করব সেটাই ভাবছি। তো রান্না করতে তো বেশি সময় লাগে না, কিন্তু গোছাতেই একটু বেশি সময় লাগে। আর আমার শাশুড়ি মা কিন্তু ওই যে খাসির মাংস আর ইলিশ মাছ, সেই সঙ্গে দেশি মুরগির মাংসটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে দেবে। আর এদিকে আমি মশলা আর যে সমস্ত জিনিসপত্র লাগবে সেগুলো গুছিয়ে নেব। বাড়িতে মিস্ত্রিরা কাজ করছেন, ওনাদের জন্য এই যে চা তৈরি করে নিচ্ছি। সকাল সকাল কিন্তু ওনাদের চাটা দিয়ে আসবো, তারপর কিন্তু রান্নাবান্নাটা শুরু হয়ে গেলে আর ভুলে যাব চা বানাতে, ওই জন্য সকাল সকাল আগে চাটা দিয়ে আসবো। আর মামামের স্নানের আগে যে খাবারটা খায় সেটাও কিন্তু এই যে বসিয়ে দিয়েছি, মানে আপেল সেদ্ধ আর চাটা দিয়ে এসে তারপর ডিম সেদ্ধটা বসিয়ে দেব। তো বিস্কুট শেষ হয়ে গেছিলো, এই যে আবার শ্বশুরমশাই সকালবেলা নিয়ে এসেছে, এখন এই কৌটায় রেখে দিচ্ছি আর ওনাদের দিয়ে আসবো। তো এইভাবেই কিন্তু সকাল থেকে কাজকর্মগুলো একটু ব্যস্ততার মধ্যেই করছি। আমার দাদারা কিন্তু কর্মসূত্রে বাইরে থাকে, তো এই ছয় মাস নয় মাস এমনকি এক বছর পরেও বাড়িতে আসে। তো এই যে ছ মাস পরে বাড়িতে এসেছে, সেই সঙ্গে বোনও এসেছে। তো ভাবলাম কি বোন এসেছে দাদা এসেছে, সবাইকে একটু রান্নাবান্না করে খাওয়াই, সেই উপলক্ষেই কিন্তু আজকে রান্নাবান্নাটা করা। তো এদিকে এই মিস্ত্রিদের চাটা দিয়ে দিয়েছি, এখন যাব নিচে। নিচে এসে এই যে দেখো মশলাগুলো সব তৈরি করে নিয়েছি। আজকে কিন্তু শিলনোড়াই করিনি, আজকে সব মিক্সার মেশিনে করেছি, কেননা এত মশলা আমার পক্ষে সম্ভব নয় শিলনোড়ায় বাটা।
এদিকে সমস্ত কিছু আমি গুছিয়ে পরিপাটি করে নিয়েছি, আর গোছানো থাকলে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আমার শাশুড়ি মা এই যে ইলিশ মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছে, এই যে খাসির মাংস ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে ঝুড়িতে রেখে দিয়েছে জল ঝরাতে। আমার শাশুড়ি মা খাসির মাংস খেতে চায় না, ইউরিক অ্যাসিড আছে, এক পিস খেলেই কিন্তু সঙ্গে সঙ্গে ব্যথা শুরু হয়ে যায়। আর আমার কিন্তু খাসির মাংস তেমন একটা ভালো লাগে না, ওই দেশি মুরগির মাংসটাই সবথেকে বেশি ভালো লাগে। আর আমার বোন বলল যে দেশি মুরগির মাংসই আনতে, ওই জন্য নিয়ে এসেছে। আর বাড়ির সবাই কিন্তু খাসির মাংসই খায়। রান্নাঘরের কাজকর্ম গুছিয়ে এই যে মাম্মামকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি ঘরে। এখন মাম্মামকে রেডি করিয়ে দিচ্ছি, ওকে আবার ঘুম পাড়াবো। তো এখন ঘড়িতে সময় সকাল সাড়ে এগারোটা। মাম্মামকে একটু সকাল সকালই স্নান করিয়েছি, যে মাম্মাম যদি ঘুমিয়ে পড়ে তাহলে কিন্তু আমার কাজকর্ম করতে অনেকটাই সুবিধা হবে। তো এই যে দেখো সংসারের কত কাজকর্ম, সেই সঙ্গে কিন্তু মেয়ের কাজও একদম পরিপাটিভাবে করছি। আমি চাই না যে সংসারে কাজকর্মের জন্য আমার মেয়ের কোনো মানে অনিয়ম হোক, আমি চাই সবসময় মেয়েকে পরিপাটি এবং টাইম টু টাইম সব কিছু করাতে চাই।
এদিকে মামামকে স্নান করিয়ে ঘরে নিয়ে এসেছি, আর ওকে কিন্তু রেডিও করে দিয়েছি, আর ওকে ঘুম পাড়াবো। আর ওই যে দেখো শুয়ে পড়েছে। তো চলো মামাকে ঝটপট করে ঘুম পাড়িয়ে আবার রান্না বান্না করতে হবে, আজকে প্রচণ্ড চাপ রয়েছে কাজের। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
আদিশ্রী ঘুমিয়ে গেছে আর আমি শাড়িটা চেঞ্জ করে এই যে চলে এসেছি রান্নাঘরে। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে আর ভাবলাম শাড়ি পরে এত রান্নাবান্না করতে প্রচণ্ড ঘেমে যাব, আর এমনিতেও প্রচণ্ড পরিমাণে ঘামছি, আর রান্নাবান্না করতে গিয়ে কিন্তু একদম নাজেহাল অবস্থা হবে, ওই জন্য এই যে এই কুর্তিটা পরে এসেছি। তো এখন কিন্তু আমি দুটো কড়াইতেই তরকারি তুলে দিয়েছি, একটাতে কিন্তু মাছ ভাজতে দিয়েছি, মাম্মামের তরকারিটা আগে রান্না করব। তো আমাদের জন্য তো মাছ মাংস সব কিছুই করছি, তো মাম্মামের জন্য আজকে ভাবছি একটু আলু আর পেঁপে দিয়ে এই যে শিঙি মাছ, এই শিঙি মাছ দিয়ে একটু তরকারি রান্না করব। তো আমাদের জন্য এত মশলাপাতি রান্না করছি, মাম্মামকে একটু হালকা পাতলাই খাওয়াবো, কেননা ওকে আমি এখনও মাংস সেই সঙ্গে বা ইলিশ মাছ খাওয়াই না এখনও। তো একটু বড় হোক তারপর কিন্তু ইলিশ মাছটা খাওয়াবো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু মামামের তরকারিটা রান্না করা হয়ে গেছে। এদিকে দেখো পেঁপে আলু দিয়ে একটু পাতলা করে তরকারি রান্না করেছি, আর এখন ইলিশ মাছের মাথাটা ভেজে নিচ্ছি। আর ডালটা তো আগেই সেদ্ধ করা হয়ে গেছে, আর ডালটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার, এইভাবেই রান্নাবান্না করছি। আর কিন্তু দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি। এদিকে খাসির মাংস বসিয়ে দিয়েছি, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তোমাদের দাদাভাই লস্যি এনে রেখেছিল ফ্রিজে, এখন একটা লস্যি খেয়ে নেব। আর আমাদের বাড়িতে তো মিস্ত্রিরা কাজ করছে, ওই জন্য তোমাদের দাদাভাই কোনো সময় দই বা ফল এমনকি এই যে লস্যি এনে রাখে, ওনাদের জন্য দিই, আর আমরাও কিন্তু খাই। তো এখন একটু লস্যি খেয়ে নিচ্ছি, আর সত্যি লস্যি আমার খুব ভালো লাগে, আর খেলেও কিন্তু একদম শরীরটা ঠান্ডা হয়ে যায়। তো এই যে দেখো ডাল বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু খাসির মাংসটা রান্না হচ্ছে।
দাদা বৌদি বোন সবাই কিন্তু চলে এসেছে। এদিকে রান্নাটা কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি, একা হাতে সব কিছুই করছি, একটু কিন্তু দেরি হচ্ছে। এদিকে দই নিয়ে এসছে, সেই সঙ্গে এই যে ফ্রুটি নিয়ে এসছে মাম্মামের জন্য। মাম্মামকে তো এই সমস্ত খাবার আমি খাওয়াই না, সেই সঙ্গে এই যে এখন ওদের একটু কোকোকোলা দেব খেতে, ওরা গরমের মধ্যে এসছে। তো আমার কিন্তু এই কোকোকোলা খেতে তেমন একটা ভালো লাগে না, কেমন গলা জলে, সেই সঙ্গে কিন্তু স্প্রাইটও আমার ভালো লাগে না। তো যাই হোক ওনাদের দিয়ে এসেছি। এই যে দেখো সবাই খাচ্ছে, এই যে আমার বোন আর এই যে বোনের মেয়ে আর আমার মেয়ে, দেখো দুজনে একদম মারামারি করে সব সময়, টানা হেঁচড়া করে। যে জিনিসটা মানে পৌশালি ধরবে সেটা আমার মাম্মাম নিয়ে টানাটানি করবে। তো এই হচ্ছে ব্যাপার, খেলনা ঘরে পড়ে থাকলেও কিন্তু সেটা কখনো ধরে ছুঁয়েও দেখে না। সেই সকাল ছটা থেকে অক্লান্ত পরিশ্রম করছি, শুধু কাজকর্ম করেই যাচ্ছি, একটু বসার সময় পাচ্ছি না। আর দাদা বৌদি বোন সবাই চলে এসেছে, একটু টেনশনই রয়েছে যে কখন রান্নাটা কমপ্লিট করব, আবার খেতেও দিতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। সেই সঙ্গে কিন্তু একটা ছোট্ট মেয়ে রয়েছে, তাকেও খাওয়াতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবেই কিন্তু কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর ইলিশ মাছের ঝোলটা রান্না করা হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে দিলাম নামানোর আগে। আর আজকে কিন্তু সর্ষে পোস্ত করেছি। আর মাছগুলো কিন্তু আগে আগেই এই হাতা দিয়ে আমি প্লেটে নামিয়ে নিচ্ছি, একবারে কিন্তু ঢালতে গেলে কেননা ভেঙেই যেতে পারে, ওই জন্য কিন্তু আগে আগে এইভাবে আমি নামিয়ে রাখছি। আর পিসগুলো রিং পিস তো, কেননা ভেঙেও যেতে পারে মাঝখান দিয়ে। তো যাই হোক, এই যে দেখো ইলিশ মাছের ঝোলটা তো এইভাবেই রান্না করেছি। তো কেমন লাগছে দেখতে তোমরা অবশ্যই জানিও। আর দাদা বৌদি বোন যখন খাবে তখন তো জিজ্ঞাসা করবই কেমন হয়েছে রান্নাটা। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো কি কি রান্না করেছি, তোমাদের একটার পর একটা সব কিছুই দেখাতে থাকবো। তো চলো তোমরা দেখতে থাকো। আমি কিন্তু রান্না বান্না করতে খুবই ভালোবাসি, রান্না করতে আমার খুবই ভালো লাগে, আর বিশেষ করে ভালো ভালো জিনিস রান্না করতে আমার খুব ভালো লাগে। তো এদিকে খাসির মাংস কিন্তু হয়ে গেছে, একটু গ্রেভি হয়েছে। তোমাদের দাদাভাই মাংস একটু গ্রেভি হলে বেশি পছন্দ করে, ওই জন্যই একটু গ্রেভি গ্রেভি করার চেষ্টা করেছি। এটা হলো খাসির মাংস, এখনও দেশি মুরগির মাংসটা রান্না হয়নি, তো ওটা লাস্টেই করব ভাবছি। আর এই যে দেখো বেগুন ভাজা, তো ডালের সঙ্গে খাওয়ার জন্য বেগুন ভেজেছি। আর এই যে আমার মাম্মাম দেখো আমাকে পেয়ে এখন জড়িয়ে ধরেছে। তো সকাল থেকে না একটুও ওকে ধরার মানে টাইমই পাইনি, শুধু দৌড়েই বেড়াচ্ছি, মানে রান্না বান্না সমস্ত কাজবাজ করার চেষ্টা করছি, ওই জন্যই কিন্তু ওকে সময় দিতে পারছিলাম না। তো সময় পেয়েছি একটু, তো আমাকে জড়িয়ে ধরেছে। এদিকে দেখো দু বোন তো দুষ্টুমি করেই চলেছে। আর ওই যে দেখো ক্রিম ছিল একটা টিউবের মধ্যে, এই যে ফেলে দিয়েছে আর তাকিয়ে রয়েছে, পায়ের ওপর পড়েছে। তো এই দু বোন কিন্তু এত পরিমাণে দুষ্টুমি করে, আর পৌষালী যে জিনিসটাই ধরবে সেটা কিন্তু মাম্মামের লাগবে। তো এইভাবেই কিন্তু ও দুষ্টুমি চলতেই থাকে।
তো এদিকে দেখো দেশি মুরগির ঝোলটা রান্না করা হয়ে গেছে। এই যে দেখো একদম পাতলা পাতলা ঝোল করেছি। আর আমি জানো তো দেশি মুরগির ঝোল আমি পাতলাই রান্না করি, তেমন গাঢ় রান্না করি না। আমার এটাই সবথেকে বেশি ভালো লাগে, হালকা হালকা রান্নাটা সবথেকে বেশি ভালো লাগে। তো এই যে দেখো আমাদের জন্য মানে আমার শাশুড়ি মা আর বোনের জন্য মাংস রান্না করেছি। আর এই যে হচ্ছে ডাল ইলিশ মাছের মাথা দিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানিও। জানো তো একটু ভেবেছিলাম যে একটু চাটনি করব, সেই সঙ্গে একটু পাঁপড় ভাজবো, কিন্তু অনেকটা সময় লেগে গেছে এই রান্না বান্না করতে, ওই জন্যই কিন্তু হয়নি। তো লাস্টে বলেছিলাম যে রান্না করি, বোন বলল যে থাক আজকে আর রান্না করতে হবে না, অনেক কষ্ট হয়ে গেছে আর তুই অনেক কিছুই রান্নাবান্না করেছিস। এদিকে দেখো সবাইকে খেতে বসিয়ে দিয়েছি। তো বোন আগে গিয়েই বসে গেছে, আর আমার আর এক বোন রয়েছে, বৌদি রয়েছে, বলল কি দিদিভাই তোমার সঙ্গেই খাবো, তো ওই জন্য ওরা কিন্তু বসেনি। আর জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে রান্নাবান্না, ওরা বলল খুবই সুন্দর হয়েছে, তো খুবই সুন্দর হয়েছে তাই বলল। সারাদিন ধরে এত কষ্ট করে রান্নাবান্না করেছি, সত্যি কথা বলতে খাওয়ার সময় কেউ যদি প্রশংসা করে যে রান্নাটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, তাহলে কিন্তু সেই কষ্টের কথা আর মনে থাকে না, মনটা কিন্তু আনন্দে ভরে ওঠে। তো যাই হোক, এইদিকে কিন্তু এখন এই যে বৌদিকে আর বোনকে খেতে বসিয়ে দিয়েছি, আর লাস্টে কিন্তু আমি খেতে বসেছি। এই যে দেখো আমি খেতে বসেছি, সেই সঙ্গে আমার শাশুড়ি মাও বসেছে। আর এই যে দেখো বাড়িতে এখন শুধুই সবাই খেলা দেখে, আইপিএল চলছে তো সবাই কিন্তু খেলা দেখতেই থাকে। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন সবাইকে একটু ঠান্ডা দেবো, মানে স্প্রাইট দেবো খেতে। তো খাওয়ার পরেই কিন্তু খেলে হজমটা হয়তো ভালো হয়, ওই কথা ভেবেই এখন সবাইকে স্প্রাইটটা দিয়ে আসবো। তো দাদাও রয়েছে ঘরে, তোমাদের দাদাভাই রয়েছে। তো এইভাবেই কিন্তু সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে সবার মুখে হাসি ফুটিয়েছি। তো একটা কথা আমি সবসময় মনে করি যে আমি একাই একশো, আমি সব কিছুই করতে পারি আর পারবো, এই কথাই কিন্তু মাথায় রেখে সংসারের সমস্ত কাজকর্ম কিন্তু আমি হাসি মুখেই করে নিই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কিন্তু অনেক কিছুই শেয়ার করলাম, তো তোমরা আমার ফ্যামিলির মতো, ওই জন্যই কিন্তু তোমাদের কাছে অনেক কিছুই শেয়ার করে নিলাম। তো এখন বৌদিকে একটু মিষ্টি দেব। বৌদি কিন্তু ওই দুপুরবেলা খাওয়ার সময় খায়নি, বললো কি দিদি ভাই আমাকে সন্ধ্যা নাগাদ দিও, আমি তখনই খাবো। তো এই যে বৌদিকে মিষ্টি দিলাম, আর আমার বৌদি কিন্তু মিষ্টি খেতে খুবই পছন্দ করে। এই যে দেখো ঘরের মেঝেতে বসে মিষ্টি খাচ্ছি, এত বললাম যে চেয়ারে বসো তো বসলো না। এই যে দাদা, সেই সঙ্গে বোন, বোনের বর সবাই মিলে এখন গল্প করছি, সেই সঙ্গে স্প্রাইট খাচ্ছি। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর দেখা হবে কিন্তু পরে ব্লগে। টাটা বন্ধুরা।